সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। মঙ্গলবার এগারো মার্চ দুই হাজার পঁচিশ আজ। আর এই পাশে দেখছি একটা গরুর দাম চলছে। কাউসার ভাই, দাম কত দিয়ে শুরু করছেন এই গরুটা?
পঁচাশি থেকে নব্বই উঠছে, এক লাখ পনেরো দাম,
পঁচাশি থেকে নব্বই। কত চাই? এক লাখের উপরে?
এক লাখ পনেরো দাম।
এক লাখ পনেরো। দাঁতের? দাঁতের দুই দাঁত। আচ্ছা, আজকে কয়টা হইলো?
আজকে কিনছিলাম ভাই তিনটা, বেচে দিছি, বেচে দিছি।
তিনটা কিনে বেচে দিছেন। এখন কিনতেছেন কি জন্য?
এখন কিনবো বাসা নিয়ে যাওয়ার জন্য।
বাসায় নিয়ে যাওয়ার জন্য।
দাম তো দিন দিন বাড়তেছে, বাড়তেছে, কমতি কোনো আশা দেখা যায় না।
দাম দাম দিন দিন বাড়তেছে, দাম কমতের কোনো আশা রাখেন?
আশা আকাঙ্ক্ষা কোনো কিছু বোঝা যাচ্ছে না, কি হবে না হবে কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিছু বোঝা যাচ্ছে না। তাহলে এটা এটা কত হলে দেওয়া যাবে? ইয়া, পঁচানব্বই হলে নেওয়া যায়।
পঁচানব্বই বা পর্যন্ত নেওয়া যাবে, নেওয়া যাবে।
আর ভাই কত হলে দেওয়া যায়? যত বেশি হয় তত ভালো। আচ্ছা, তো লাস্ট কত হলে দেওয়া যাবে? দশ। তাহলে এটা সর্বশেষ কত চাইলো? দশ। আর বলা হলো পঁচানব্বই। পঁচানব্বই আর একশো দশ। এখানে একটা দেখছি, এটাও কিন্তু দেখা দেখে চলছে।
নেই নেই
এটা কত বলছিলেন? এটা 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 কত বলছিলেন কাউসার ভাই? পঁচাশি ভাঙ্গাতে, একেবারে পঁচানব্বই। পঁচাশি ভাঙ্গাতে দাম বলা হয়েছে। এ পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে দেখছি। এই যে দেখছেন গরুটা, মোটামুটি গঠনটা সুন্দর আছে, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। দাঁত দেখাই দিবেন?
জোড়া
কত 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 বলা হলো?
বলা যায় পঁচানব্বই ভাঙিবা কই
পঁচানব্বই ভাঙতে। আর এক লাখ দশ চাই। এক লাখ দশ আর পঁচানব্বই ভাঙতে।
লাভ ছতাই।
কত এটা? কত চালো শেষে?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। বলা হলো কত? কত? পঁচাশি।
এটা দাঁত আছে?
কত কত চাইছেন? পাঁচ হাজার উপরে। আরে বাবা,
পঁচানব্বই পঁচানব্বই বললাম।
নব্বই বললেন? নব্বই বলা হয়েছে আর পাঁচ হাজার উপরে দাম চাচ্ছে এটা। এখানে দেখছি দুইটা, এই দুটো দেখা দেখি চলছে, দাম দর চলছে। বাবাজি কত চেয়েছিলেন? পাঁচপান্ন। কাউসার ভাই
নিচে তো অনেক মনে ছোট বড় কিনে আজ বড় গরু কিনি।
কত বলা হলো? কত বলা হলো?
পাঁচ হাজার করেছে।
পাঁচ হাজার। দুই লাখ পাঁচ। ও একটাই, একটাই এক লাখ পাঁচ দাম বলা হয়েছে। আর শেষ কত চাইলো? শেষ ভাই কত চাইলেন শেষে? দশের নিচে দিবে না। এক লাখ পাঁচ দাম চাই, দশের নিচে দেবে না এটা। এ পাশে দেখছিলাম এই এ দুটা বলছিলেন?
আগর।
এই বিলারন, এই গরুটা লেখে নি, গরুটা লেখে নি, এসে কেটে এসে গরুটা লেখে না রে।
কত কত বলা হলো? কত বলা হলো কাউসার ভাই? কত বললেন জোড়াটা?
গরুওয়ালা বেচিবে না, গরু বাড়ি নিয়ে যাবো।
গরু বেচবে না। কত কত দাম চাইছেন চাচা?
আশি চাইছি।
এক লাখ আশি। এখন পর্যন্ত কত কি বলে?
এখন তো দাম তো
কত
ভাঙ্গি কয়।
ভাঙ্গি? পঞ্চাশ ভাঙ্গি। আর বেচা কেনার রেট পঞ্চাশ উপরে। পঞ্চাশ ভাঙ্গে দাম বলে, পঞ্চাশের উপরে হলে জোড়াটা বিক্রি করতে যাচ্ছে।
আমরা দিবি কোনো কইছে তাও দিবাই নাই।
দেন দেন দেন, হ্যাঁ দেন, তারপর দেন দেন। হলো না, হলো না, যা যান যান যান, অল্পর জন্য আটকে আছে। আচ্ছা, কত বলা হয়েছে এটা?
আট হাজার, আটানব্বই,
হলো হলো কত শেষমেশ কত হলো এটা?
সাতানব্বই হাজার পাঁচশো।
সাতানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ, ওটা নিয়ে ওইটা পাঁচটা পাঁচটা
তো কি অবস্থা বলেন তো সব মিলিয়ে আজকে বাজারে?
বাজার তো এখন একটু বেশি ভাই,
দাদা একটু রেট বাড়ে গেছে।
বাজার বেশি,
আচ্ছা, মানে দাঁতালো গরুটার রেটটা একটু বেশি।
রেট বেশি
আচ্ছা, মোটামুটি কেনাকাটার সাথে তো আছেন।
আছে বর্তমানে আছে।
আজকে কিনে বেচার জন্যই কিনতেছেন,
হ্যাঁ, বেচার জন্য নিচে বেচছি, হ্যাঁ আবার কিনতেছি, একটা নিচে এখন বাড়ি যাবে।
আবার কিনতেছেন, বাড়ি যাবেন। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, One seven one. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।